হ্যালো, আসসালামু আলাইকুম, this is my new blog. আজকে আপনাদেরকে দেখাবো আমার কর্মজীবনের ছোট্ট একটি সকাল। আপনারা দেখতেই থাকুন আমার সাথে। সকালবেলা ঘুম থেকে উঠে আমরা যা যা করি আজকে আমি তা তাই করবো। ব্রাশ করতে করতে চলে গেলাম কলের দুয়ারে। কলের দুয়ারে যাওয়ার পরে আমি আমার মুখ হাত ধুয়ে আমি তখনও মাথার মধ্যে ঘুরতেছে যে আমি কখন গাড়ির কাছে যাবো, জেসিবি ব্যাকলোডারের কাছে। তখনই আমি আমার মুখ হাত ধুয়ে আমার কলের দুয়ারের পিছনে আমার গাড়িটা রাখা, আপনাদের এখন দেখাবো। কলের দুয়ারের পিছনে জেসিবি ব্যাকলোডার আর একটা হচ্ছে এক্সকাভেটর রাখা আছে। আমার গাড়ি হচ্ছে জেসিবি ব্যাকলোডার। আমি এখন যাচ্ছি ঘরের মধ্যে জেসিবি চাবিটা নিয়ে, আর সেফটি হেলমেট, তারপরে সেফটি ফেস, সেফটি শু পরে আমি গাড়ির কাছে যাব, গাড়ি পরিষ্কার করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার হেলমেট, তারপরে সেফটি ফেস, তারপরে মানি ব্যাগ, যাবতীয় আমার যা যা দরকার তা আমি গাড়িতে নিয়ে একবারে চলে যাব। তারপর আমি গাড়ির দিকে রওনা হলাম। গাড়িতে যাওয়ার পরে দেখতেছি যে গাড়ির ভিতরে প্রচুর ময়লা এবং কি মানে বাইরে ধুলবালি পড়ে আছে। এখানে আমরা নাচের গ্লাসে আছি। নাচের গ্লাসে সবচেয়ে বেশি হচ্ছে যে ধুলবালু বেশি, বালু চারিদিকে শুধু বালু আর বালি। তো গাড়ি আমি এখন মোবিল চেক দিলাম। মোবিল চেক দেওয়ার পরে দেখছি হাইড্রোলিক। হাইড্রোলিক দেখার পরে আমি এখন গাড়ির উপরে দেখেছি, গাড়ির উপরে দেখি যে আরো বেশি ময়লা, ভিতরে এত ময়লা যে আমি মানে বসতে পারতেছি না। পর আমি কি করলাম, পরে ভিতর থেকে বাইরে খেয়াল করলাম যে আমার ডাস্ট বক্সটিতে প্রচুর ময়লা। মানে প্রায় আমি দীর্ঘ এক সপ্তাহ বাড়িতে ছিলাম, বাড়িতে থাকার কারণে এই ডাস্ট বক্সটি পরিষ্কার করা হয়নি। আর ওস্তাদের শুধু তার বসার সিটটা পরিষ্কার করে, অতএব ওস্তাদ তো ওস্তাদ সিনিয়র লোক, তিনি এসব কাজ করতে পারবে না, এটা আপনি বুঝতে পারেন ওস্তাদের সম্মান কত কোন জায়গায়। তো আমি আমার এয়ার ফিল্টারগুলো ধুয়ে মুছে পর ভালোভাবে পরিষ্কার করার পর আবার ফিটিং করে দিলাম। ফিটিং করে দেওয়ার পরে আমি আমার ভিতরে চলে গেলাম। ভিতরে চলে যাওয়ার পরে আমি ভিতরে সিট পরিষ্কার করতেছি, তারপরে যে সামনের বাকেটের লিভার আছে এগুলো পরিষ্কার করতেছি, তারপরে হ্যান্ড ব্রেক, তারপরে গিয়ার লিভার, তারপরে আপনার হেডলাইট, তারপরে পিছনে গ্লাসটা খুললাম কারণ আমার অনেক গরম লাগতেছে। ভিতরে গাড়ির ভিতরে যারা গাড়ি ড্রাইভিং করে গাড়ির ভিতরে কিন্তু গরম না থাকলেও গরম লাগে, ঠান্ডার মধ্যে পর্যন্ত গরম লাগে বুঝছিস। তবে আমার গাড়িতে শীতকালে অনেক মজা পাওয়া যায় গাড়ি। তো দেখতে পাচ্ছেন আমি মিটার মুছতেছি, তারপরে আমার সাইডে যে বনাটগুলো আছে এগুলো মুছতেছি, সাইডের সিটগুলো মুছতেছি, তারপরে ফ্লোর, আমাদের ফ্লোরের মধ্যে ধুল থাকলে সারা গাড়ি ভরে যাবে। সামান্য স্টার্ট দিয়ে একটু রানিং হলে গাড়িতে ধুলবালি উড়ে পুরো গাড়িটা ভরে যায়। তো আমি ফ্লোরটাকে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করার পরে আমি দেখতেছি বাইরেও ময়লা, এগুলো পরিষ্কার করতে হবে, দীর্ঘ অনেক দিন পরে পরিষ্কার করতে হবে, তো তা অনেক কিছু পরিষ্কার করতে হবে। তবে আমি চাক্কার রিংগুলো দেখতেছি অনেক ময়লা, সেগুলো পরিষ্কার করি না, কারণ আমি তো কাদা মাটিতে কাজ করি, এই কারণে চাকার রিংগুলো পরিষ্কার না করলেই চলে। তো আমি গ্লাস সামনে পিছনে ডাইন সাইডের সব গ্লাস মুছে দিলাম, তারপরে বাম সাইডের আর ডাইন সাইডে যত গ্লাস আছে সামনে পিছনে, তারপরে মিনি দরজা, তারপরে মেন দরজা, এগুলো সব পরিষ্কার করলাম। তো পরিষ্কার করার পরে আমি দেখা দিচ্ছি এখন আমি স্টার্ট দিব। গাড়ি স্টার্ট দেওয়ার আগে মিটার চেক করতে হয়। তারপরে আপনার ফ্যান চালিয়ে নিলাম, চালানোর পরে আমি গাড়ি স্টার্ট দিলাম। স্টার্ট দেওয়ার পর বাকেট, সামনের বাকেট আপ দিচ্ছি, সামনের বাকেট আপ দিচ্ছি আর ডাউন দিচ্ছি, কারণ চেক করতে হচ্ছে যে গাড়িটা কি ঠিক আছে কিনা, কোনো হাইড্রোলিক পাইপ ফেটে আছে কিনা। তো আজকে আপনাদেরকে দেখাবো পিছনে সম্পূর্ণ বোম কিভাবে ডানে বামে পিছনে আপ ডাউন এগুলো করে আপনার দেখাবো। এটা হচ্ছে যাই second first bomb up down দিলাম, তারপরে এই সুইংও দেখাচ্ছি। তারপরে আমাদের বাম ডাইন সাইডের যে লিভার আছে ওইটার মধ্যে সেকেন্ড বোমের আপ ডাউন দেখাচ্ছি, তারপর লো ডাউনলোড দেখাচ্ছি। লো ডাউনলোড দেখার পরে আমরা আমাদের যে পিছনে জগ আছে, নেসের জগগুলা উঠাইতে হবে। জগগুলা উঠানো শেষ, মানে উঠানোর পরে আমি গাড়িটাকে আমার তেল নেওয়ার জন্য, অর্থাৎ তেল নেওয়ার জন্য আমি যেখানে তেলের স্টোরের সামনে নিয়ে যাব। তো স্টোরের সামনে নিয়ে আসার পরে আমি তেলের যিনি আমাদের স্টোর কিপার আছে ওনার কাছে আমি বললাম যে আমার তেল লাগবে। তো এইখানে সিকিউরিটি গার্ড থাকে, সিকিউরিটি গার্ড ছিল না, তাই আমি স্টোর কিপার ভাইকে ডাকিয়ে বললাম যে স্টোর কিপার ভাই আমার তেল লাগবে, আমাকে তেল দেন। তো পরে উনি বলছে তুমি নাও আমি দেখতেছি। পরে আমার তেল বেশি লাগবো না, আমার আওয়ার মিটার তখন মানে 7 ঘন্টা চলছিল, তো 7 ঘন্টায় তেল আমার 5.5.2 করে আসে, আমার তেল আসে 40টা 39টা এমন আসে। তো আমি তেল নেওয়ার জন্য আসবাবপত্রগুলো নিয়ে আসলাম। আসবাবপত্র নিয়ে আসার পরে তেলের জারকিনের মধ্যে লাড়িয়ে দেখতেছি কোনটাতে তেল আছে কোনটাতে তেল নাই। তো আমি কালকে তেল নিয়েছিলাম মাঝখানে একবার লাস্ট মাথার টাঙ্কি থেকে, পরে দেখি ওটার মধ্যে তেল আছে। পরে ওটা খুলে আমি 20 লিটারের জারকিন একটা নিলাম, 10 লিটারটাও নিলাম, কারণ আমার যদি কম তেল লাগে তাহলে আমি লাস্টে 10 লিটারের মধ্যে তেল ঢুকাবো, আর এটা বেশি তেল লাগবে সেই কারণে আমি 20 লিটারের মধ্যে দুইবার ঢুকেছি, সে আমার কষ্টটা কমে গেছে। আর আবার ফার্ম ঘুরাইতে ঘুরাইতে আমার একটা কথা মনে পড়ে গেলো, হায় তেল আমি ঢাকায় ছিলাম যখন, তখন তেল নিয়ে কত কিচ্ছাগানি হইতো, তেল গার্ড দিয়ে রাখতো আমি তেল কোনো বেশি নিচ্ছি কিনা। এখন কেউ নাই, দেখেন আমার আশেপাশে কেউ নাই, আমি তেল নিচ্ছি। এটা হচ্ছে যে বিশ্বাস, বিশ্বাসটা সবচেয়ে বড় জিনিস। তো আমি তেলের চাবি দিয়ে তেলের যে লকটা আছে তেল ঢুকানোর ওই যে লকটা খুললাম, খোলার পরে দেখতাম যে টাঙ্গির ভিতরে পুরাই খালি, একবারে পুরাই খালি মনে হইতেছে আমার কাছে। পরে আমি 20 লিটার তেল একবারে একটু কষ্ট হচ্ছে আমার আলগাইতে, আমার মাথায় একটু সমস্যা ছিল, দীর্ঘদিন বাড়ি ছিলাম, কাজ করছিলাম বাড়িতে, বাড়ির নিজের পার্সোনাল কাজ ছিল। তারপরে আরেকটা বিষয় হচ্ছে কি, আমার এই তেলের পাম্পটা একটু সমস্যা করছিল। তেলের পাম্পটি পরে অনেক কষ্ট করে একটু ঠিক করলাম। ঠিক করার পরে তেলের পাম্পটি ঘুরাইতে ঘুরে জোরে জোরে ঘুরাইতে ঘুরাইতে তারপর তেল উঠে। তো তেল ঢালা শেষ, আমি শেষ টাঙ্কি এটা আমি 40-40 লিটার তেল ঢুকেছি। 40 লিটার তেল ঢুকানোর পরে যে পড়ে গেছে, আহা, আমার যদি এখন কেউ দেখতো এখন আমার দিত বাম্বুরাটা। তো এই ফলে তেল ঢুকানো কমপ্লিট হয়ে গেছে। তো গাইজ আমার তেল নেওয়া শেষ। তেল নেওয়া শেষ হয়ে আমি তেলের টাঙ্কিটা ভালো করে যে ময়লা টয়লা না ঢুকে সেই জন্য প্লাস্টিকের বোতল কাটা এটা ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দেওয়ার পরে আমার এখন মূল কাজ হচ্ছে আমার অ্যাসেম্বলি করতে হবে, খানা খাইতে হবে, তারপরে গাড়িটাকে যে সাইডে নিয়ে সাইডে যেতে হবে সর্বশেষ। তো এর আগে আমি যে তেল নিছি সেটার ইস্যু করতেছিলাম, সিকিউরিটি ভাই পরে আসছে। সিকিউরিটি ভাই আসার পরে তেল ইস্যু করতেছে, আমিও সিগনেচার দিলাম একটা। সিগনেচার দেওয়ার পরে ভাই বলতেছে যে আপনার সিগনেচার অনেক সুন্দর। তো আমি আপনাদেরকে সিগনেচার দেখাতে পারলাম না, কারণ মোবাইলটা আমার হাতে ছিল তো সেই কারণে। তো আমার ইস্যু করা শেষ হলেই আমরা সেফটি মিটিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছি। 8টা বড় বড় আমার আর সেফটি মিটিংয়ের জন্য ডাকাডাকি করতেছে, পরে আমি চলে গেলাম। সেফটি মিটিং একটি মজার বিষয় হচ্ছে, সেটা হচ্ছে লাস্টে সেফটি মিটিংগুলো চিল্লাইতে হয়, দেখেন চিল্লাইতেছে। তো আমি সেফটি মিটিং শেষ করে সবার সাথে একটু মাশওয়ারা করলাম। তারপরে দেখছেন বড় ভাই আমার ভিডিওতে কীভাবে উকি ঝুঁকি দিচ্ছে। তো আমি খাইতে চলে গেলাম, খানার প্লেটটা হাতে নিয়ে চলে গেলাম কল দুয়ারে। চলে যাওয়ার পরে খানা দানা খাইয়ে তারপর আমরা আমাদের ডিউটির উদ্দেশ্যে গাড়িতে আবার উঠে পড়লাম। গাড়িতে উঠে যাওয়ার পরে আমরা সাইডে যে কাজ করতে হবে। তো আজকে এই পর্যন্ত থাক, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।